Agartala রেলস্টেশন থেকে আবারও বাংলাদেশি 4 মহিলা সহ ভারতীয় এক যুবককে আটক করল রেল পুলিশ। Agartala সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস জানান, তাদের মধ্যে দুজন পুনে ও দুজন আহমেদাবাদের উদ্দেশ্যে যাচ্ছিল। সঙ্গে সহযোগী ভারতীয় নাগরিককেও গ্রেফতার করা হয়েছে। ধৃত ভারতীয় যুবকের নাম কাসিম মিয়া, বাড়ি সিপাহী জলায়। এদিন জিআরপিএফ থানার পুলিশ আধিকারিক তাপস দাস আরও জানান, ধৃতদের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে। তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, আমরা গতকালকে চারজন বাংলাদেশি নাগরিক এবং একজন ইন্ডিয়ান নাগরিককে অ্যারেস্ট করেছি। তো তারা মূলত অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে এবং এই চারজনের মধ্যে দুজন বলেছে পুনেতে যেতে চেয়েছিল আর দুজন আহমেদাবাদে। তো ওদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম মিম সুলতানা, আরেকজন রাবিয়া সুলতানা, ঋতু বেগম এবং জ্যোতি খাতুন। তারা চারজনই বাংলাদেশ বাড়ি তাদের। এবং আরেকজন আছেন এমডি কাশেম মিয়া, উনি সিপাহীজলা ডিস্ট্রিক্টে কলমছড়া থানা আন্ডারে ওনার বাড়ি। তো উনি ওনাদেরকে হেল্প করছেন আর কি, মানে আসা যাওয়াতে এবং নিয়ে যাওয়ার পথে আর কি। তো আমরা আগামীকালকে আমাদের জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি এবং আজকে তাদের মহামান্য আদালতে পাঠানো হবে।
কোনো রিমান্ডের মাধ্যমে জানানো হবে কি?
তাদের ইন্টারোগেশন চলছে, দেখা যাক আমরা কতটুকু মানে তাদের কাছ থেকে মানে কি জানতে পারি। তো ওইটার বেসিসে আমরা রিমান্ডের বিষয়টা দেখবো আর কি।
যে দালালকে ধরেছেন সঙ্গে, তার কি আগে কোনো এরকম কাজে যুক্ত ছিল কি?
রেকর্ড আছে? এরকম রেকর্ড আমরা বিভিন্ন থানাতে মেসেজ দিয়েছি যে ও এরকম আরো অন্য অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত আছে কিনা, তো আমরা এখনো পাইনি অন্য অন্য পিএসএর থেকে। তো আমরা দেখছি এই ব্যাপারটা, সে আর মানে আরো এরকম কিছুতে যুক্ত আছে কিনা।
তাদের কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে?
তাদের কাছ থেকে এমনিতে তাদের মোবাইল ফোন হয় আর কিছু ইন্ডিয়ান কারেন্সি পাওয়া গেছে, আর বাস এতটুকুই আর কি।